আসসালামু আলাইকুম।
ডিম ছোট ছিল আরো।
আমরা চতুর্থবারের মতো আবার ডিম বসাচ্ছি ইনশাআল্লাহ।
বোঝো
আল্লাহ তো জোরেই তো কথা বলতেছি। ইনশাআল্লাহ আমরা চতুর্থবারের মতো আবার ইনকিউবেটরে ডিম বসাচ্ছি ইনশাআল্লাহ। যাদের বাচ্চা লাগবে জিরো সাইজ থেকে তিন মাস এবং রানিং ডিম পাড়া মুরগি আমরা বিক্রি করে থাকি। ফার্মি মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি, পেকিং স্টার তেরো, হাঁস, আমরা সবই ইনশাল্লাহ ছোট থেকে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এখন আমাদের অনেক বড় একটা ফার্ম হয়ে গেছে। হুম, এটা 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 এবং নারায়ণগঞ্জের মধ্যে কারো যদি বীজ ডিম লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বীজ ডিম প্লাস হচ্ছে জিরো সাইজের ফার্মি মুরগির বাচ্চা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা চতুর্থবারের মতো আবার ডিম বসাচ্ছি এবং খুবই স্বল্প মূল্যে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি এবং তারা যেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে আমরা প্রত্যেকটা বাচ্চাকে সুন্দরভাবে ভ্যাকসিন কমপ্লিট করেই তাদেরকে দেই।
বলো।
আর যারা জিরো সাইজের বাচ্চা দিতে চান তারা তো নিজেরাই ভ্যাকসিন দেন এবং যে কোনো বিষয়ে আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। যারা আমাদের কাছ থেকে মুরগি নেয় বা বাচ্চা নেয় তাদেরকে আমরা সবাইকে ইনশাল্লাহ সুপরামর্শ দিয়ে থাকি এবং কীভাবে তারা বাচ্চা লালন পালন করবে। আসলে আমাদের একটু লাক খারাপ, আমরা শাকিলের কাছ থেকে ইনকিউবেটরটা নিয়েছিলাম, ওর মেশিন খারাপের কারণে আমাদের কিছু ডিম, অর্ধেকের বেশি ডিম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
যারা ইনকিউবেটর কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ইনকিউবেটর যাচাই বাছাই ছাড়া কেউ কিনবেন না। সি চশমা পরা আসলে আপু যে বারবার এত টাকার মাস্ক কিনি, এত টাকা,
এই এই উপরের ডিমগুলো এক সিরিয়ালে দাও আগে। উপরেগুলো শুধু লেবেল করে উপরের থেকে নাও, এগুলো হলো তোমার নতুন ডিম, বুঝছো? একদম উপরে থেকে সবগুলো সিরিয়ালে নাও। আর ওগুলো হলো আগের। দেখি কেমন, মানে কোনটার থেকে প্রোডাকশন ভালো আসে। ট্রেতে বসানোর সময় ওইভাবে হিসাব করে বসাইবা।
এটা নিচে ট্রে দিব।
নিচে ট্রে না, উপরে ডিমগুলো বসাই দেবো। নটটা
কিছু
এটা তো ভালো ছিল পাটিটা, ধোয়া পাটি, পাড়া পাড়ায় পুরো নোংরা করছো।
কে পারছে কয়েকদিন ওই যে ওই যে নতুন যে।